যে ছ সাত বিঘা জায়গার মধ্যে করব এখন আমার টার্গেট ওটা পনেরো বিঘা থেকে আঠারো বিঘা জায়গার মধ্যে প্রথমে বাবরি মসজিদে শিলান্নাস হবে সেখানে বোর্ড লাগানো হবে সেখানে দু লক্ষ আড়াই লক্ষ মানুষের জমায়েত করে আমরা শিলান্যাসটা করবো অবশ্যই ডাকবো ওনাকে নিশ্চয়ই যাবেন আপনি বলেছিলেন যে ছয় ডিসেম্বর আমি বাবরি মসজিদ শিলান্যাস করবো এখনও বলছি করব। কারণ এটা আমি মহান আল্লাহ তাল্লাহ যদি নিশ্চয়ই আমার ইচ্ছাকে পূরণ করবে আমি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলডাঙ্গায় মির্জাপুর মোড়ে একটা জায়গা মোটামুটি কথা বলে রেখেছি আমার প্রথমে টার্গেট ছিল যে ছ সাত বিঘা জায়গার মধ্যে করব। এখন আমার টার্গেট ওটা পনেরো বিঘা থেকে আঠারো বিঘা জায়গার মধ্যে প্রথমে বাবরি মসজিদে শিলান্যাস হবে সেখানে বোর্ড লাগানো হবে সেখানে দু লক্ষ আড়াই লক্ষ মানুষের জমায়েত করে আমরা শিলান্যাসটা করবো শিলান্যাসে উপস্থিত হয় অবশ্যই ডাকবো ওনাকে নিশ্চয়ই যাবেন তো সেটা করব পাশাপাশি একটা গরিব মানুষদের ন্যূনতম পয়সায় যাতে সুস্থ চিকিৎসা পরিষেবা পায় তার জন্য একটা দুশো বেডের একটা হসপিটাল করব পাশাপাশি একটা একশো বেডের একটা মুসাফিরখানা করব যাতে বাংলার বাইরে বা মুর্শিদাবাদের বাইরের কোনো জায়গা থেকে ওই মসজিদকে পরিদর্শন করতে গিয়ে যদি তাদের মনে হয় যে আমাকে একটা রাত এখানে কাটালে ভালো লাগবে বা আমি থাকবো ওখানে একটা হেলিপ্যাড থাই এবং একটা মুসাফির খানা একটা হসপিটাল আর বাবরি মসজিদ এটা হবেই বাবরের উত্তরস্বরী হয় হ্যাঁ এটাই বলতে পারেন আচ্ছা মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় হয়েছে আমি খুশি নিশ্চয় খুশি বিশ্ববিদ্যালয় হয়েছে নিশ্চয়ই খুশি কিন্তু এখনও সেটা বিল্ডিং হয়নি একটা অন্য জায়গাতে এটা চলছে নিশ্চয়ই রাজ্য সরকার বাজেটে রাখবেন বা ফান্ড অ্যালোটেড করবেন এবং থাই বিল্ডিং হবে বিশ্ববিদ্যালয় হবে মুর্শিদাবাদের মতো ঐতিহাসিক জায়গায় একটা

প্রশাসনের মধ্যে কিছু লোক ঢুকে আছে যেটা আর এস এসের বাবা পণ্য তারা আর এস এসকে ভয় পায় তারা নিজেদের চেয়ারকে ধরে রাখার জন্য উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত ভেতরে আর এস দ্বারা পরিচালিত এই সমস্ত প্রশাসনের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুটা হলেও বদনাম হচ্ছে মুসলিম সমাজের লোককে বলব নিজের শক্তিতে কারোর উপরে কোনো আক্রমণ না করে নিজের শক্তিতে যেন নিজেরা বেঁচে থাকে অন্যায়ের রাস্তায় হাঁটবে না কেউ যদি আমাদের উপরে জুলুম করতে আসে আমরা তাকে রিয়াত করব না আপনি যত দিন যায় মানুষ তো ভক্ত হয় মানুষ বড় হয় তো যত দিন যাচ্ছে আপনার এই যে রাজনৈতিক অভিজ্ঞতা বাড়ছে আপনি যে সমস্ত কথা আগে আগে বলেছেন সেই কথাগুলো নিয়ে প্রচুর বিতর্ক হয় আর কি আপনি যেমন বলেছেন সত্তর শতাংশ তিরিশ শতাংশ ভাগের ভিতরে ভাসিয়ে দেবো ঠুসে দেবো কি মনে হয় এসব ভুল বলেছেন ভুল কোনো মতেই বলিনি আমার সত্তর শতাংশ বাহাত্তর শতাংশ মুসলমানের বাস সেখানে আঠাশ শতাংশ লোকদের হয়ে যোগী আদিত্যনাথ একটা সাংবিধানিক চেয়ারে ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় রাজ্য হাই পপুলেশন সেই রাজ্যের লোক সে এসে যদি দায়িত্ব জ্ঞানে মতো আমার মুসলিম সমাজকে উল্টো করে টাঙিয়ে সিধা করে দেবো সাত পীড়া শিক্ষা দিয়ে দেবো এ কথা যতদিন উড্ড না করবে যতদিন এই ধরনের কথা বলবে আমি বলছি ওটা আমি ঠিক বলেছি আবার বলবো ভবিষ্যতে প্রয়োজন হলে যদি যোগী আদিত্যনাথ সংশোধন না হয় যদি বিজেপির কোনো নেতা সংশোধন না হয় এই শুভেন্দু অধিকারীর মতো লোক যদি বলে মুসলিম এমএলএদের চ্যাংদুলা করে রাস্তায় ফেলবো তাহলে তাকে ঠুসে দেওয়ার কথা আমি একবার না একশোবার বলবো এই যে আপনার কথা ভাইরাল হয়ে যায় বারবার বলা হচ্ছে যে অনুব্রত মণ্ডলের কল রেকর্ড ভাইরাল হচ্ছে আপনার কল রেকর্ড ভাইরাল হচ্ছে ওটা আমার ব্যক্তিগত বিষয় আমার ধৈর্যের বাঁধ যখন কেটে যায় তখন আমি আর কোনো কিন্তু আপনি তেমনি খুব আস্তে আস্তে কথা বলেন নম্র কথা বলেন সবসময় চেষ্টা করি সময় চেষ্টা করি কিন্তু কেউ যদি উত্তপ্ত করার চেষ্টা করে কেউ যদি আমার জমির দখল নিতে আসে তা আমি তো দুর্বলের লোক না আমি আমার জমিকে রক্ষা করার জন্য আমার সম্পদকে রক্ষা করার জন্য আমি পুলিশের ভরসায় থাকবো পুলিশে এসে আমাকে পাশে দাঁড়াবে দিয়ে আমার জমি দখল রেখে দিবে। এটা তো আমি পুলিশের তো ল্যান্ডের ব্যাপারে আসার কোনো কোর্ট অর্ডার ছাড়া আসার কোনো একই নাই কাজে আমার সম্পদকে কেউ যদি ছিনিয়ে নিতে চাই তা আমি তো করা হবই আমি তো শক্ত হাতে তার মোকাবেলা করবই আপনি মুসলমানদের নয় নিয়ে ভাবিত মুসলমানদের নিয়ে অনেক কিছুই আপনি ভাবছেন বা চিরকালই ভাবেন আর কি তাদের মনে যে ক্ষোভ আছে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের জন্য আর সরকারের বিরুদ্ধে যেমন এই পুজোতে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হলো মানে কয়েক বছরে কয়েক গুণ টাকা বেড়ে গেছে আর এই ক্ষোভটা কি করে প্রশমিত হবে সেটা বললাম তো যে সরকারকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে থার্টি ফাইভ পার্সেন্টের জন্য আরও বেশি করে যাতে বেশি গুরুত্ব দেয় বেশি ভাবে শুধু মুখে বলল আমরা দুদেল গাই সেটার ডেফিনেশন ভালো করে সঠিকভাবে তো মুসলিম সমাজকে বলছি আরো বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকো মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মানো পাশাপাশি মুসলমান সমাজ যে জায়গায় হচ্ছে ডিপ্রাইড বঞ্চিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে সেইগুলোকে বেশি করে তুলে ধরো এটাই তো বলেছি এটাই তো আমার আপনার বহু বছরের বর্ণময় রাজনৈতিক জীবন অনেক পট পরিবর্তন হচ্ছে আপনি বলছেন আমার এখনো পর্যন্ত অফার আসে যেমন আমরা শুনলাম যে ওয়াইসি সাহেবের অফার এসছে বা বিজেপির অফার আসে আমরা শুনেছি এরও নাকি একটা অফার এসছে আপনার কাছে বললাম তো আমি ওকে ইন্ডিকেট করতে চাইছি না আমার মতো ব্যক্তি আমি মনে করি আমি সঠিক জায়গায় আছি তা নাহলে এত দল এত দলের নেতারা আমাকে নিয়ে কেন ভাববে তাহলে আমাকে পাগলের প্লব বলে উড়িয়ে দিত বলতে এর সম্বন্ধে কোনো আলোচনা করার দরকার নাই আমি এখনও এই সমস্ত বিভিন্ন দলের নেতারা তাদের বিভিন্ন মাধ্যম দিয়ে আমার সঙ্গে তারা সংস্পর্শে আসতে চাইছে বা আমার পাশে থাকতে চাইছে আমার হেল্প নিতে চাইছে আমাকে হেল্প করতে চাইছে এটাই তো আমি গর্ববোধ করি যে আমি সঠিক পথে আছি তা হলে তো এত লোক আমার প্রতি এত আকৃষ্ট হতো না বা আমাকে নিয়ে এত বোম্বাই থেকে ছুটে চলে আসে দেখা করার জন্য

প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব নেত্রীর কাছে আবেদন করব যে আমাকে দু হাজার একুশে পাঠানো হয়েছিল পাশে সেখানে আমি স্বমহিমায় আপনার প্রতীক নিয়ে জিতে এসেছি এবার আমাকে আমার হোম সিট আমাকে লড়াই করার সুযোগ দেন এর দাবি আমি করব। আপনারা দেখছেন ফেস টু ফেস আমরা ফেস টু ফেসে আজকে পেয়েছিলাম বিতর্কিত আমাদের সবার পরিচিত বিধায়ক হুমায়ুন কবির তার যে লড়াই খুব মানসিকতা তারা তিনি আরো অনেক অনেক লড়াইয়ের জন্য তিনি আপনি যে আমাদের মত আমাদের কিছু কথা শুনলেন কিছু কথা জানার চেষ্টা করলেন নিশ্চয়ই আপনারা সঠিক এটা মানুষের কাছে তুলে ধরুন মানুষ শেষ সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ভালো বলবেন না খারাপ বলবেন ভবিষ্যতেই তার বেশ দেখতে থাকুন জিয়া